অনেক অনেক সময় দেখা যায় যে আহ, মোটামুটি ভালোই একটা র্যাঙ্ক দেয় এবং আহ, ভালো ফেসিলিটি গুলাই দেয়। ম্যাক্সিমাম ফার্মাসিউটিক্যালে ম্যানেজমেন্ট, আবার কিছু কিছু ফার্মাসিউটিক্যাল দেখা যায় নন ম্যানেজমেন্ট। তো ম্যানেজমেন্ট বলতে বোঝা যায় কি, ম্যানেজমেন্ট বলতে কি, ধরেন আপনার লেবার যারা আছে বা ওয়ার্কার যারা আছে, হেল্পার, ওরা থাকে নন ম্যানেজমেন্ট। মানে আপনি ম্যানেজমেন্ট, আপনার একটা র্যাঙ্ক দেয় জুনিয়র অফিসার বা অ্যাসিস্ট্যান্ট অফিসার বা সাব ইঞ্জিনিয়ার যেটাই বলেন, সব জায়গায় এক। কিন্তু আপনার নিচে যারা আছে হেল্পার, ওনারা আপনাদের স্যার স্যার অনেক জায়গায় স্যার বলে, অনেক জায়গায় স্যার বলে না। কিন্তু ডিপ্লোমাদের ম্যানেজমেন্ট পোস্টে নেয়, যারা এক্সিকিউটিভ ওরা ম্যানেজমেন্ট, যারা ডিপ্লোমা ওরা ম্যানেজমেন্ট। কিন্তু ডিপ্লোমা নিচে যারা আছে অপারেটর বা আদার্স হেল্পার, ওদেরকে পার্মানেন্ট করে না, করলেও দেখা যায় সার্টেন একটা পিরিয়ড যাওয়ার পর পার্মানেন্ট করে। তো এদিক দিয়ে ফার্মা সেক্টরে আপনার আছে লাঞ্চ ফেসিলিটি বা আদার্স এই খাওয়া দাওয়ার বিষয় বিষয়গুলো সব ফার্মাতেই ইন এভারেজ ঠিক আছে। তবে আর স্যালারি স্ট্রাকচারও দেখা যায় যে ম্যাক্সিমাম ফার্মাতে এখন নিজস্ব স্যালারি স্ট্রাকচার করতেছে। যেমন ধরেন বেক্সিমকোতে একটা নির্দিষ্ট স্ট্রাকচার আছে। আর এসকেএফ যেহেতু বলতেছি, এসকেএফ এর কথাই বলি। এসকেএফ আমি যতটুকু খোঁজ নিছি আর কি, আমার ইচ্ছা ছিল যে আমি ভাইবাটা অ্যাটেন্ড করব, হয়তো বা আমি সুইচ করবো কিনা এটা পরের বিষয়, কিন্তু আমি অ্যাটেন্ড করতাম। কিন্তু আসলে দুর্ভাগ্য আমার হইলো না, আমার শিফট করে দিল। কিন্তু আমি যতটুকু খোঁজ দিছি যে ওখানে স্টার্টিং হয় উনিশ থেকে, আমি যতটুকু মানে খোঁজ দিছি আর কি, ওইখানে এক বড় ভাই আমার লিঙ্কডিনে পরিচয় হয়েছিল, তো ওই লিঙ্কডইন থেকে আমি ওনার সাথে কন্ট্যাক্ট করছি, দেন ওনার সাথে একদম প্রপারলি এ টু জেড কথা হয়েছে। তো ওইখানে ডিউটি স্টার্ট হয় আপনার সাতটা থেকে সাড়ে চারটা পর্যন্ত, আর ওটি থাকলে আপনার ওই ওটি করা লাগে, মেবি ওটি আপনার ওই তিন ঘন্টা থেকে চার ঘন্টা ওটি। আর ওখানে নাইট বিল, নাইট মাঝে মাঝে হয়তো মাসে সাতটা নাইট করা লাগতে পারে। তো ওখানে নাইট বিলও আপনার হিউজ একটা অ্যামাউন্ট, ছয়শো টাকা। আর ওটি বিল, আর যতক্ষণ অফিসে আছেন ততক্ষণ খাওয়া দাওয়া তো ওগুলো আছেই, সম্পূর্ণ ফ্রি ওগুলা। আর provident fund, gratuity, profit share, এগুলো সব ফার্মাতে মূলত আছে। তো আর কি বলে, আর এক্সপিরিয়েন্স পার্সনের জন্য সুবিধা কি, মানে ওনাদের যে যে সেক্টরে আছেন ওই সেক্টর থেকে কোশ্চেন গুলো করবে। তো এটা একটা মানে ফেসিলিটি দেখা যায়, বাইরে থেকে কোশ্চেন করে না। আর যারা ফ্রেশার আছেন ওদেরকে যে যে কোনো জায়গা থেকে কোশ্চেন করে। আর অবশ্যই অবশ্যই
ভাই, ছোট্ট একটা আটকাবো আপনাকে, ছোট্ট একটা জিনিস।
অবশ্যই অবশ্যই যে বিষয়টা খেয়াল রাখবেন, যে কোশ্চেন গুলো আপনার মনে আছে যে আপনি রিটেনে পারেন নাই বা রিটেনের সময় আপনি আনসার করতে পারেন নাই বা আনসার করছেন, ওই জিনিসগুলো আবার একটু ক্লিয়ার হয়ে যাবেন। কারণ যদি আপনাকে জিজ্ঞেস করে যে এইটা আপনি পারেন নাই কেন, আপনি বলবেন সরি স্যার, আমি এটা আসলে এটা ভুলে গেছিলাম বা আমি এটা পারি নাই, তো এখন আমি পরে পরীক্ষার পর এটা স্যার দিয়ে জানিয়ে নিচ্ছি যে এটা এটা। অবশ্যই যতটুকু মনে আছে যে আপনি আনসার করেন নাই, ওটা অবশ্যই আপনি জানিয়ে নেবেন, এটা অবশ্য আপনার জন্য ভালো হবে। আর কোনো সময় ভাইভাতে কোনো সময় যে বলবেন না যে আহ, আমি পারি না স্যার, এরকম বলবেন না। বলবেন স্যার সরি স্যার, এই মুহূর্তে মনে পড়তেছে না। আপনি যে প্রশ্নটা পারেন না সেটা এটা বলে দিবেন যে আমি সরি স্যার, এই মুহূর্তে মনে পড়তেছে না, কিন্তু আমি পারি না বা ভুল উত্তর দেওয়া এটা আসলে মানে একটা ব্যাড ইফেক্ট পড়ে। আর অবশ্যই স্যারদের স্যারদের যেহেতু ফার্মাতে সব জায়গায় এক্সিকিউটিভ পোস্টে বা ম্যানেজার লেভেলে থাকে ওরা, পাবলিক ভার্সিটি, তো ওদের সাথে অবশ্যই কমিউনিকেশন স্কিলটা আপনার দেখাইতে হবে, চোখে চোখ রেখে কথা বলা, আহ ধরেন ওদের সাথে টোটালি মানে স্পষ্ট ভাষায় আপনি কমিউনিকেশন করতে পারলে বা চোখে চোখ রেখে কথা বলতে পারলে ওনারা আপনাকে চুজ করবে ইনশাল্লাহ। আর যে বিষয়টা, ওটা সব ফার্মাতেই আমি সব মানে ফার্মা সেক্টরটা তো আলাদা, তো আমি এটা বলি ড্রেস আপ সেন্স আর আপনার মানে পরিষ্কার পরিচ্ছন্নতা যে যে বিষয়টা আছে, যে আপনার ড্রেস আপ সেন্স কিরকম, আপনি যে ইন্ডাস্ট্রিতে ঢুকলেন সে এরপর থেকে এইচআর হয়তো আপনাকে মনিটর মনিটরিং করা শুরু করবে, এরকম এরকম হয় অনেক সময়। তো আর রিটার্ন যে রিটার্ন রিটার্নে আপনি টিকছেন মানে আপনি সিলেক্টেড, প্রায় সেভেন্টি পার্সেন্ট সিলেক্টেড। এখন আপনি ডিপেন্ড করতেছে আপনার স্যালারি নেগোসিয়েশন, আপনার বিহেভিয়ার, আপনার কমিউনিকেশন স্কিল, এগুলো জাস্ট। তো আমার মনে হয় যেহেতু ফ্রেশার, তো ফ্রেশারদের যদি এক্সপেকটেশন থাকে বলবেন, আর নয়তো আমি উম, মনে করি যে বলা ভালো যে আপনাদের কোম্পানি পলিসি অনুযায়ী যাওয়া হয় সে আর কি। কারণ আমি যতটুকু জানছি যে ওখানে ওদের কোম্পানি পলিসি অনুযায়ী আঠারো ছিল নাকি, এরপরে আর এক হাজার বাড়াইছে আর কি, উনিশ। আর ওদের ইনক্রিমেন্টও খুব ভালো হয়, ওই দুই থেকে আড়াই ইন এভারেজ তিনের মাঝখানে আর কি থাকে। প্রফিট শেয়ার একটু কম, কিন্তু আপনার দেখা যায় ইনক্রিমেন্টটা ভালো হয়। ওইখানে জুনিয়র অফিসার যারা আছে ওদেরকে অপারেটররা স্যার বলে ডাকে, ওদের হেল্পার আছে। বা আর ফার্মা সেক্টরে যতটুকু আহ, মানে আমি বেক্সিমকোতে ছিলাম, এখন এটাই আছি, দুই জায়গায় দেখলাম যে ফার্মা সেক্টরে আপনার রিল্যাক্স পাবেন, প্রচুর রিল্যাক্স পাবেন, কারণ মেশিন গুলো সব সব খুব অত্যাধুনিক, তো তো ওইরকম প্রবলেম হয় না। আর ওইরকম প্রবলেম হইলেও আপনার মানে জেনারেট বা কি কি প্রবলেম ওই অ্যালার্মটা চলে আসে, তো আপনার ওইভাবে আপনার এফোর্ট দেওয়া লাগে না, দেখা যায় খুব তাড়াতাড়ি প্রবলেম সলভ করা যায় বা ধরা যায় যে কোন জায়গায় প্রবলেম। তো ওই হিসেবে আমার মনে হয় যে ফার্মা ক্যারিয়ার আমাদের ডিপ্লোমার জন্য বেস্ট। অন্যান্য সেক্টরে আমি যতটুকু জানি যে টেক্সটাইল সেক্টরে বলেন আর আদার্স যে সেক্টর গুলো আমি জানি না অত ভালোভাবে, কিন্তু আমি যতটুকু জানছি বা আমার ফ্রেন্ড আছে, কলিগরা আছে, ওদের ওদের থেকে যতটুকু শোনা আর কি, ওই দিক থেকে ফার্মা বেস্ট। তো ফার্মাতে আর ফার্মাতে একবার ঢুকতে পারলে দেখা যায় যে আরেকবার আপনি ফার্মাতে মুভ করতে সহজ হবে। আর কিন্তু ফার্মা ব্যতীত অন্য জায়গা থেকে যারা আসে ওদের জন্য একটু কঠিন হয়ে যায়, এই জন্য আর কি। আর আমার খুব অল্প দিনের এক্সপিরিয়েন্স ফার্মা লাইফে, তবে ফার্মা লাইফ ফার্মা অনেক ফার্মাতে আমি রিটার্ন দিছি, ইভেন ভাইবা দিছি।
আলহামদুলিল্লাহ মানে সব জায়গায় পজিটিভ ছিল, কিন্তু হয়তো আমি মুভ করি নাই আমার ব্যক্তিগত কারণে। যেমন যে আগামীকালকের ভাইবাটাই আমি দিতে পারবো না, আমি মানে খুব কষ্ট লাগতেছে। এর SKF এর ফার্স্ট, আর এর SKF ফার্স্ট টাইম ওরা রিটার্ন নিল, প্লাস রিটার্ন নিয়ে তারপর ভাইবা নিচ্ছে। আর অন্য অন্য সময় ওরা কি করতো, সরাসরি ওদের প্লান্টে ভাইবা নিত। যেহেতু এটা একটা সুযোগ, আমার মনে হয় যে আসলে এটা সব ফার্মারে করা উচিত যে আগে রিটার্ন নেক তারপর ভাইবা, তাহলে আর কি ফ্রেশার একটা সুযোগ পায় ভালো। তো যাই হোক, অবশ্যই পরিপাটি হয়ে যাবেন, প্লাস ভাইবাতে নিজের কমিউনিকেশন স্কিলটা অবশ্যই আপনার নিজের মতো করে বলবেন। আর যেটা পারবে পারবেন না কনফিডেন্স কনফিডেন্সের সাথে বলবেন যে স্যার এটা আমার মনে পড়তেছে না, কিন্তু আমি পারি না বা আমি জানি না, এরকম কিছু বলা যাবে না। আর আপনার এক্সপেকটেশন অনুযায়ী যাই স্যালারি আছে সেটাই যাবেন। আর যে যে আর এক্সপিরিয়েন্স আছে যে যে কাজ করেন ওই ওইখান থেকে কোশ্চেন করে, আর বাইরে থেকে কোশ্চেন করে না। আর আপনার ওই যারা ফ্রেশার আছেন ওরা ওনারা দেখবেন যে কি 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 টাইপের কোশ্চেন করছিল বা কি কি টাইপের উত্তর আমি দিতে পারছিলাম, বা হয়তো আপনি দিচ্ছেন ওটা ভুল লেখছেন, ওইটা আপনার যতটুকু মনে পড়ে ততটুকু আর কি আপনি গুগল আছে, গুগল থেকে সার্চ করে দেখতে পারেন, জেনে নেবেন আর কি। তো এই কোশ্চেন গুলোই মূলত করবে। আর আদার্স ফেসিলিটি ধরেন আপনার পিকনিকে নেয়, গিফট দেয়, এগুলো অনেক ফার্মাতে দেয়, অনেক ফার্মাতে দেয়। এগুলা আমি মনে করি যে এটা একটা সাইট মানে সাইড ফেসিলিটি আর কি। এগুলোর দিকে দেখা যাবে না। ফার্মাতে আপনার কি স্যালারি নিয়ে কোনো ঝামেলা হয় না, বা আপনার একটা দেখা যায় যে প্রভিডেন্ট ফান্ড তো থাকে, গ্র্যাচুইটি থাকে, এগুলো দেখা যায় যে আপনি লাইফ টাইম চাকরি করলে হিউজ একটা স্যালারি পাওয়া যায়, মানে হিউজ একটা টাকা নিয়ে বের হতে পারবেন। লাইক ধরেন গভর্নমেন্ট জব, কিন্তু আপনার কি গভর্নমেন্ট জবে দেখা যায় আপনার শুক্র শনি অফ থাকে, এখানে শুক্র শনি অফ, এই SKF শুক্র শনি অফ, কিন্তু আপনার দেখা যায় যে ডিউটি করা লাগে। অনেক সময় ডিউটি আপনার প্রয়োজন পড়লে বলে নেওয়া লাগে যে স্যার আমি আসবো না বা আমি আসতে পারবো না, এই আমি উইকেন্ডে থাকবো না, এরকম আর কি। আমি যেখানে আছি এখানেও দুই দিন অফ, কিন্তু আমার প্রয়োজন পড়লে আমি বলে নাই যে স্যার আমি উইকেন্ডে থাকবো না। তো এইভাবে আর কি মিলাই মিলাই নেওয়া, আপনার ওই কলিগ যারা আছে ওদের সাথে দেখা যায় যে নেগোসিয়েশন কইরা মিলাই নেওয়া যে দুদিন আপনি করেন দুদিন আমি করি, এরকম আর কি। তো ওইটা ওটি হিসেবে কাউন্ট হয়। আর ওদের মনে হয় হলিডেতে টোটাল হলিডেতে ডিউটি ডিউটি করেন বা অফিসে ডিউটি করেন, তো ওই দিন মনে হয় চারশো টাকা পাওয়া যায় আমার যতটুকু জানা। আর ওভার টাইম অ্যালাউন্স মনে হয় পঞ্চাশ টাকা, আর ওই ইয়ে আছে আর কি আদার্স মনে হয় অ্যালাউন্স দেয় আর কি, কিছু ওটি করলে এরকম কিছু দেয় হয়তো বা। আর খাবার ফ্যাসিলিটি যেহেতু সাতটা থেকে ডিউটি, আমার মনে হয় খাবার সকালটা বলে জানি নাই, কিন্তু খাবার ফার্স্ট ক্লাস ম্যাক্সিমাম ফার্মাতেই ফার্স্ট ক্লাস থাকে, বা অন্য জায়গাতে দেয়ই না। তো এই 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 দিক দিয়ে আবার ফার্মা আপনার আপনার কি করে খাবারটা আর কি ওরাই নিজের থেকে থেকে দেয়। তো এই ছিল আর কি SKF মূলত। রেনাটা আর SKF এ দেখা যায় পাশাপাশি একজন র্যাঙ্কিং আছে রেনাটা পাঁচ, SKF ছয়, কিন্তু <clears throat> facilities দিক দিয়া আপনার SKF একটু ভালো ফেসিলিটি দেয় ডিপ্লোমাদের। তো এই আর কি।